এক নজরে আমরা দেখাবো আমাদের এখানে Kitchen Accessories কি কি আছে। যেমন আমাদের এখানে পেয়ে যাবেন গ্যাস বার্নার, তারপরে পাবেন হচ্ছে কিচেন সিঙ্ক, এরপরে আমাদের কাছে স্মার্ট সিঙ্ক রয়েছে, তারপরে রয়েছে ওয়াটার পিউরিফায়ার। Kitchen Accessories এর সকল আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনারা সবগুলো আইটেম একসাথে আপনারা পারচেজ করার সুযোগ রয়েছে। আমাদের এখানে যে চুলাটা দেখতেছেন এটা কিন্তু খুবই আধুনিক একটা লেটেস্ট কোয়ালিটি। এটা উপরে গ্রানাইট করা এবং এটা ফোল্ডিং সিস্টেম, যার ফলে twenty five percent gas saving এ কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা কিচেন হুড পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে আমাদের এখানে লাক্সারিয়াস সব কিচেন সিঙ্ক, কিচেন হুড এই ধরনের অ্যাক্সেসরিজ গুলো আছে।
এগুলোর প্রাইস কেমন?
তো হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম।
এখানে যেগুলো দেখতেছেন,
আজকে দেখাবো কিছু Kitchen Accessories. এর ভিতরে আমাদের রয়েছে কিচেন সিঙ্ক, কিচেন হুড এবং ওয়াটার পিউরিফায়ার এবং কিচেন ছোট ছোট সিঙ্ক, বড় সিঙ্ক, সব ধরনের সিঙ্ক আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে মাধ্যমে তো এখন আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিচেন চিমনি, যেটাকে আমরা কিচেন হুড বলেও থাকি। যেমন এটাতে কিন্তু আপনার অন অফ সিস্টেম আছে, ভয়েস কন্ট্রোল অপশন আছে, সেন্সর টাচ, তিনটা অপশনই কিন্তু কাজ হবে। তো এক এক করে আমি প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। তো আমাদের এখানে যেটা দেখতেছেন এটা মেবি তিরিশ ইঞ্চি সাইজের কিচেন চিমনি আমরা বলে থাকি। এখান থেকে যে প্রোডাক্টগুলো দেখছেন প্রত্যেকটাই কিন্তু আপডেট এবং ডিজিটাল। তো আমরা এখানে যে কিচেন হুডটা দেখছি এটা সম্পর্কে আমরা এখন বেসিক ধারণা দিবেন আমাদের আরিফ ভাই। এটা কিভাবে ইনস্টল করতে হয় আরিফ ভাই যদি একটু দেখাতেন।
Hello chimney, fast speed, high speed,
দেখছেন এটা কিভাবে টেনে নিয়ে গেছে। এটা কিন্তু আপনার অনেক ভালো পাওয়ারফুল মোটর ক্যাপাসিটি, এটা কিন্তু আপনার অনেক ওয়েট। এই যে আমাদের যে কাঠের টুকরাটা দেখতেছেন এটা কিন্তু লাইভ ওয়েট হচ্ছে এগারোশো গ্রাম, অর্থাৎ এক কেজির থেকেও অধিক। হ্যাঁ, অতএব এটাও আপনার টেনে নেওয়ার ক্ষমতা কিন্তু এই কিচেন হুডটাতে রয়েছে। তো যার ফলে এটা আপনারা খুব দ্রুত আপনার কিচেনের ধোঁয়াটা পাস করে দিবে। এটা কিন্তু আপনার আরো আরো অপশন আছে, আমরা অন্যান্য অপশনগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
light on,
যেমন ভয়েসের মাধ্যমে কিন্তু লাইট অন হয়ে গেছে। এখন আমরা চিমনিটা অফ করব।
chimney off,
এই যে চিমনিটা কিন্তু এখন অফ হয়ে গেছে। অর্থাৎ টাচ, সেন্সর, ভয়েস কন্ট্রোল তিনটাই কিন্তু সমানভাবে এটাতে কাজ করবে। তারপরে কিন্তু আমাদের এখানে আরো আরো কিছু কিচেন হুড আছে, যেই কিচেন হুডগুলো আমরা দেখানোর চেষ্টা করব এক এক করে। যেমন এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সবই চার হাজার পাঁচশো আরপিএম মোটর ক্যাপাসিটিতে করা। এটা কিন্তু অত থাইল্যান্ড ব্র্যান্ডের, এগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে নতুন নতুন আরো কিছু কিচেন হুড আসছে, এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। যেমন আমাদের এখানে সিআরবি ব্র্যান্ডের আরেকটা আছে পঁয়তাল্লিশশো আরপিএম মোটর ক্যাপাসিটি, এটাও কিন্তু সম্পূর্ণ অটো এবং টাচ তিনটাই কাজ করবে। এখান থেকে যা দেখতেছেন এগুলো কিন্তু সবই প্রিমিয়াম ডিজাইন এবং নতুন লুকই কিন্তু আমাদের এখানে আসছে।
যেমন অ্যারিস্টন ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে আপনারা কিচেন হুড পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে আমাদের এখানে লাক্সারিয়াস সব কিচেন সিঙ্ক, কিচেন হুড এই ধরনের অ্যাক্সেসরিজ গুলো আছে।
এগুলোর প্রাইস কেমন?
তো এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার টাচ এবং সেন্সর দুটোই কাজ করবে, স্লিম টাইপের। যাদের কিচেনের স্পেস কম তাদের জন্য কিন্তু আমাদের এই কিচেন হুড গুলো রাখা আছে। তো যাই হোক, এক নজরে আমরা দেখাবো আমাদের এখানে Kitchen Accessories কি কি আছে। যেমন আমাদের এখানে পেয়ে যাবেন গ্যাস বার্নার, তারপরে পাবেন হচ্ছে কিচেন সিঙ্ক, এরপরে আমাদের কাছে স্মার্ট সিঙ্ক রয়েছে, তারপরে রয়েছে ওয়াটার পিউরিফায়ার। Kitchen Accessories এর সকল আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনারা সবগুলো আইটেম একসাথে আপনারা পারচেজ করার সুযোগ রয়েছে। আমাদের এখানে যে চুলাটা দেখতেছেন এটা কিন্তু খুবই আধুনিক একটা লেটেস্ট কোয়ালিটি, এটা উপরে গ্রানাইট করা এবং এটা ফোল্ডিং সিস্টেম, যার ফলে twenty five percent gas saving এ কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এখান থেকে অসংখ্য চুলার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। তারপরে যারা কিচেনে গরম পানি ইউজ করতে চান আমাদের কাছে কিন্তু রয়েছে গিজার। এই ধরনের সকল নতুন নতুন আইটেম পেতে আমাদের পাশে থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।